Hello guys, good morning, welcome back to my channel Chandrima Barman. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সো দাঁড়াও গাইস, তোমরা জায়গাটা দেখে মনে করছো এটা অচেনা লাগছে, কারণ আমি কালকে মামা বাড়ি চলে এসেছি আর আজকে আমার বার্থডে। ও তো চলো গাইস, ব্লগটা দেখতে থাকো। আজকে অনেক কিছু হবে, তো চলো স্টার্ট করা যাক। তো গাইস আমি এখন করছি ব্রাশ, আর এইদিকে দেখো জাস্ট, এই দেখো এগুলো কে কি হয় কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে। বন্ধুরা এখন আমরা যাচ্ছি পুকুরের দিকে একটু ঘুরতে, তো চলো যাওয়া যাক। এই দেখো এখানকার বুড়ো ঠাকুর, আর জায়গাটা দেখো জাস্ট অনেক সুন্দর, কত বড় গাছ, রাস্তা চলে গেল, এইদিকে একটা রাস্তা চলে গেল। তো চলো যাওয়া যাক পুকুরের দিকে। ও পুকুর, দুটা পুকুর আলাদা আলাদা। হে হে, এখানে আমরা কলা তুলবো, না কলা তুলবো না, কলা কাটবো। তো চলো বন্ধুরা এখন আমরা কলা কাটবো। এখানে একটা আছে, এটা কাটবো না, ওদিকে চলো। দেখো কত সুন্দর। হে হে, কোনটা কাটবা মা? কোনটা কাটবা?
কি মা কাঁচা কলা ওই দিক,
আর কি বলে পাকা নাকি কি মানে কলা, কোনটা?
মানিক কলা পুরো হয়ে গেছে।
দেখো গাইস এখানে দুটো আছে, চারটে, কই চারটে?
চারটা ভালো করে দেখ, ওই যে
ও এখানে ওই দেখো একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটা। এই দেখো একটা, পাঁচটা। ওইদিকে আছে আর একটা, ওটা কাটে নিয়ে যাবো। ওইদিকে আছে হলো ইয়ে কি বলে মানিক কাঁচা কলা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের কলা কাটা কমপ্লিট, দেখো। তো বন্ধুরা স্নান টান করে এসে এইমাত্র মানে একটু বসলাম ঘরে, এখন আমি চুলটা শুকাচ্ছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা আমাদের দুপুরের এখানে রান্না হয়েছে হলো কুমড়ো ঘন্ট হয়েছে, এখানে হাঁসের ডিম ভাজা, এখানে একটা মাছের ভাজা, আর এখানে একটা পুরো মাছের মাথা লেবু। তো জন্মদিন উপলক্ষে। তো গাইস এইমাত্র খাওয়া দাওয়া করে একটু বাইরে আসলাম, মাসি বসে আছে। দেখো হাঁসগুলো কি করে বেড়াচ্ছে।
তো চলো দেখা হচ্ছে। এখন একটু আমড়া পারবো ভাব, বিলেতি আমড়া এই গাছটা থেকে। তো চলো পেরে নিই, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা ভেবেছিলাম একটু আমড়া খাবো, কিন্তু খেলাম না। এখন খাচ্ছি গাছ থেকে পেরে, ওই গাছ গাছ থেকে পেরে খাচ্ছি এখন কামরাঙ্গা। মাসি এখানে বসে আছে আর এখানে আমি বসে আছি। তো চলো খাই, দেখি কেমন টেস্ট, আর জল জিরা দেখাবো যেহেতু। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা কেটে নিয়ে দেখো এখন জল জিরা দেওয়া কমপ্লিট। এমনিও মিষ্টি, আমি খেলাম একটু। চলো খা যাক। ভালো লাগছে গাইস, তবে টকটা হলে একটু বেশি ভালো লাগতো, মিষ্টি মিষ্টি করছে তো। তো যাই হোক ভালো। গাইস এইমাত্র হাত পা ধুয়ে সোনা টোনা দিলাম এক্ষুনি। তো এখন এখানে তৈরি হচ্ছে পায়েস। তো এইদিকে পায়েস তৈরি হোক, আর এদিকে হাঁস কাটার জন্য হাঁস ধরা হচ্ছে। এখানে দেখো এখন হাঁস ধরা হচ্ছে হাঁস কাটার জন্য। তো চলো দেখতে থাকো, সব দেখাবো। আর ভবেশ শুয়ে রয়েছে, ভবেশ। তো চলো গাইস রান্না বান্না হোক সব কিছু, মানে ছোটো মোটো জাস্ট বাড়ি বাড়ি সব বাড়িতেই। তো চলো দেখতে থাকো। আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি বিকেলবেলা, ও সরি গাইস। তো চলো দেখতে থাকো। অবশেষে বাছা কাঁচা হয়ে গেছে, এই যে। চলো বন্ধুরা আমি একদম রেডি। ইয়ে তো আমি আজকে পরেছি এই ফ্রকটা, আর বেশি মেকআপ টেকআপ করিনি, জাস্ট কাজল একটু লিপস্টিক আর যেটা মুখে মাখি ক্রিম। তো চলো আমার একটু ফুল লুকটা দেখে নাও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ফুল লুকটা একটু দেখে নাও। এই যে আমি তো লম্বা হচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একদম বার্থডে সময় দেখা হচ্ছে গাইস, দেখতে থাকো। গাইস আমি বার্থডে খাওয়ার মানে খেতে বসে গেছি। দেখো এখানে কি কি আছে। এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে মিষ্টি নানান রকম, এখানে রয়েছে কেক, যেহেতু আমরা মানে সিম্পলি করছি তাই। আর এখানে রয়েছে মাছের মাথার তরকারি, চিকেন কষা, এখানে হাঁসের মাংস কষা, আর এখানে রাইস। তো খাই তোমরা, মানে আমি খাওয়া দাওয়া করি, তারপরে দেখ দেখা হচ্ছে। কি বলবো আর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমে মা খাইয়ে দিল, তারপরে দিদা খাইয়ে দিল, তারপরে মাসি খাইয়ে দিল, তারপরে দেখতে থাকো। তো গাইস খাওয়া দাওয়া করে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে দশটা, খুব ঘুম পাচ্ছে গাইস, কী আর বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমার ভিডিও তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যেতে পারে। তো আজকের মতো টাটা।